ছাত্রদের নেতৃত্ব কিছুতেই মানতে পারছে না বিএনপি। এই যে ছাত্ররা এখন অনেকের ছাত্র তো নেই, সিনিয়র হয়ে গিয়েছে, বড় হয়ে গিয়েছে। আমার স্নেহের ছোট ভাই নাহিদ, আক্তার, হাসনাত, মাহফুজ, আসিফ, অনেকে আমরা পড়িয়েছি সরাসরি। তারা আজকে কাউকে ইংরেজি পড়িয়েছি, কাউকে জেনারেল নলেজ পড়িয়েছি, নানানভাবে। তারা আজকে জাতীয় নেতা, আমরা তাদের অনেক ক্রিটিক করি করব, কিন্তু ওদের প্রাসঙ্গিকতা, ওদের অবদান, ভূমিকা, এটা যদি কেউ ছোট করে আমরা তাদেরকে কঠিন জবাব দিব। বিএনপি নেতা শামসুজ্জামান দুদু চরম বিতর্কিত বিএনপি নেতা, বিএনপি শোকজ খেয়েছেন। তাকে সতর্ক করা হয়েছে বিএনপির হাইকমান্ডের পক্ষ থেকে যে দুদু, তোমার র্যাকলেস, বেপরোয়া, উদ্ভট বক্তব্য থেকে তুমি ফিরে আসো। কিন্তু তিনি ফিরে আসেননি। তিনি একবার বলেছেন যে আমরা থুতু দিলে, প্রস্রাব করলে সেই প্রস্রাবে নাকি কারা ভেসে যাবে। এই ছোট আমাদের ছাত্র জনতাকে বলছেন, ছাত্রদেরকে বলছেন, প্রস্রাব করে তাদেরকে ভাসিয়ে দিতে চান। কতটা অরুচিশীল এবং নোংরা মানসিকতার পরিচয় হলে এ ধরনের কথা বলতে পারেন। থার্ড ক্লাস এবং ইতর শ্রেণীর পলিটিক্যাল বক্তব্য, এবং এরকম আরো অনেক উদ্ভট কথা বলেছেন। এই দুদু এখন বলছেন যে ওই ছাত্রদেরকে উদ্দেশ্য করে বলছেন যে আমার ছেলে মেয়ে হলে আমি থাপড়াইতাম। মানে কখনো প্রস্রাবের কথা বলে, কখনো থুতুর কথা বলে, কখনো থাপড়ানোর কথা বলে। মানে এটা কেমন রাজনীতিবিদ ভাই? তার মানে কিছু মানুষ আছে তার সাইকোলজি হচ্ছে ডার্টি, এর কথাবার্তা আচার আচরণে ডার্টি চিন্তা চেতনা ঢুকে যায়। যেমন অনেক মানুষ আছে যারা পর্ন এডিক্টেড, অথবা যাদের চরিত্র সমস্যা আছে, যাদের যাদের তাকওয়ার ঘাটতি আছে, যারা নামাজ পড়ে না, কোরআন তেলাওয়াত করে না, তাদের অন্তরে আল্লাহ মোহর মেরে দিয়েছেন, যার ফলে তারা যে কোনো নারী দেখলেই, সে হোক তার ক্লোজ কেউ, তার মধ্যে একটা যৌন উত্তেজনা কাজ করে। মানে আল্লাহ মোহর মেরে দিয়েছেন, মিনিমাম যে কার্টেজি, আল্লাহর ভয়, এটা নাই। এরকম কিছু মানুষ আছেন যে কোনো পরিস্থিতিতে এই বিকৃত উদ্ভট চিন্তা ভাবনা তার মধ্যে কাজ করে এবং তার মুখ ফসকে ওটাই বের হয়। এই Shamsuzzaman Dudu one of them. তার কথাবার্তায় শুধু এই থুথু, প্রস্রাব, থাপ্পড়, লাথি এগুলোই, এবং উল্টাপাল্টা সন্ত্রাসী টাইপের কথাবার্তা। দেখেন, সালাউদ্দিন আহমেদও কিন্তু ভারতের দালালি করেন, মির্জা ফখরুলও করেন, আমির খসরু করেন, কিন্তু তাদের ভাষা দেখেন পরিশুদ্ধ, পরিশীলিত, ভদ্র, মার্জিত, রুচিশীল। সালাউদ্দিন আহমেদকে কখনো দেখাতে পারবেন না কোনো উদ্ভট কথা বলেছে, ভারতের দালালি করেছে, কিন্তু অরুচিশীল কোনো কথা বলেছে এটা দেখাতে পারবেন না। কিন্তু অরুচিশীল কথা বলেন সবসময় শামসুজ্জামান দুদু। এর মানে দুদুর সাইকোলজিতে সমস্যা রয়েছে। আমি জানি না যে আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তরে মোহর মেরে দিয়েছেন কিনা। ভালো চিন্তা, ভালো কথা, এটা তার মুখ থেকে আসে না। এনসিপির ছেলেদের সমালোচনা তো আমরাও করি, ছাত্রদের সমালোচনা আমরা করি, করার অনেক ভাষা আছে, কিন্তু না, তিনি তার মুখে আসে থুথু, তার মুখে আসে প্রস্রাব, তার মুখে আসে থাপড়াই দাঁত ফালাই দেওয়া। থাপড়াই দাঁত ফালাই দেবো, এটা কোনো পলিটিক পলিটিশিয়ানের ভাষা হতে পারে? তাও তাদের কম কম্পিটেন্ট একটা পলিটিক্যাল পার্টি নেতাদের উদ্দেশ্য করে হতে পারে না। আমরা এ ধরনের অরুচিশীল বক্তব্যের তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। দুদু কি বলেছে দেখেন, চব্বিশের আন্দোলনে এক মাসে সাড়ে চারশো মানুষ শহীদ হয়েছে, অথচ যাদের নেতৃত্ব দেওয়ার কথা ছিল তারা টাকার কাছে বিক্রি হয়ে গেছে। আমার ছেলে মেয়ে হলে থাপড়াই দাঁত ফেলে দিতাম। তাদেরকে মিন করেছে। এর মানে এই ছাত্রদের নেতৃত্বে আন্দোলন হয়েছে, এখন তারা বিক্রি হয়ে গেছে, তারা কেউ চেতনা ব্যবসা করছে, কেউ চাঁদাবাজি করছে। আমার ছেলে মেয়ে থাপড়াইতে, মানে এই এনসিপির ছেলেদের থাপড়াইতে মন চায়। আসলে থাপড়াইতে মন চায় কেন? যদি এনসিপির কাছে মারা খাচ্ছে বিএনপি, এই জন্যে যে ছোট ছোট ছেলেরা বিএনপির বড় বড় নেতাদের রাজনীতি জয় বাংলা করে দিচ্ছে, ক্ষোভ তো এই জায়গায়। এখন দেখেন, হ্যাঁ, এনসিপির ছেলেদের বা ছাত্রদের অনেকে ডেভিয়েশন হয়েছে এবং হবে, এটা স্বাভাবিক। তবে আমরা বলছি না যে হওয়া উচিত, প্রতিবাদ জানাই, শাস্তি চাই। কিন্তু বাস্তবতা হচ্ছে এই দুদু সাহেবরা সকাল সন্ধ্যা নাস্তার মতো যে পরিমাণ টাকা দুর্নীতি করেন বা পাচার করেন অথবা চান্দাবাজি করেন, টোটাল এনসিপি মিলে এক দুদু যা খান কয়েক বেলায়, গত এক বছরে ওই কয় টাকা চাঁদাবাজি করেনি। এনসিপির ছেলেদেরকে বেশিরভাগ ক্ষেত্রে বিএনপির যে দখলকৃত মিডিয়াগুলো, সে মিডিয়ার অপপ্রচারের মাধ্যমে চাঁদাবাজ হিসেবে ফ্রেমিং করা হয়েছে এবং চাঁদাবাজির নাটক সাজিয়ে বিএনপির যে ক্ষমতা, রাষ্ট্রযন্ত্র তো এখন বিএনপি নিয়ন্ত্রণে, প্রশাসন তাদের নিয়ন্ত্রণে, এটা ব্যবহার করে এনসিপিকে বিতর্কিত করা হয়েছে, এই ছেলেদেরকে বিতর্কিত করা হয়েছে। আপনারা দেখেছেন সেই এক সমন্বয়ককে কিভাবে ইঞ্জিনিয়ার ইশরাক ধরে নিয়ে গুম করে মিথ্যা স্বীকারোক্তি নিয়েছিল। এখন প্রশাসন বা রাষ্ট্রযন্ত্রে তাদের এত পাওয়ার, ইশরাককে কেউ কিছু করতে পারে না, কারণ ইউনূস তো লন্ডনে যে বিএনপির কোলে উঠে এসেছে। তো দর্শক, এই দুদু সাহেব এই বিএনপির দখলকৃত মিডিয়ার মিথ্যা ফ্রেমিং এর মাধ্যমে অভিযোগ তুলে এই ছাত্র নেতাদের থাপড়াইতে চায়, থাপড়ায় দাঁত ফালাই দিতে চায়। বাস্তবে এনসিপির ছেলেদের কারো কারো ডেভিয়েশন হলে কিছু ত্রুটি বিচ্যুতি থাকলেও বিএনপির চাইতে হাজার গুণ পরিশুদ্ধ এবং ভালো তারা। বিএনপির যে চরিত্র, এই দুদু সাহেবদের যে চরিত্র, মির্জা ফখরুলের যে চরিত্র, তার চাইতে এনসিপির যে চাঁদাবাজ তার চরিত্র ভালো। কখনো এই ছাত্র নেতাদের বিএনপির সাথে তুলনা করা যাবে না, বিএনপির চাইতে তারা অনেক ভালো। এই বাস্তবতা আপনাদেরকে মনে রাখতে হবে।
দেখেন এখানে প্যারাডক্সটা কি, এই দুদু অনেকবার বলেছেন যে জুলাই আন্দোলনে একমাত্র মাস্টারমাইন্ড তারেক রহমান। আচ্ছা, একমাত্র মাস্টারমাইন্ড যদি তারেক রহমান হয়ে থাকে, এখন আবার এই এদের নেতৃত্ব দেওয়ার কথা এটা বলেন কেন? এই ছাত্র তরুণদের নেতৃত্ব দেওয়ার কথা এটা বলেন কেন? মাস্টারমাইন্ড নাকি তারেক রহমান, ছাত্রদের নাই কোনো ভূমিকা নাই, তাহলে আবার তাদের থাপড়াইতে মন চায় কেন? বোঝা গেল যে আপনার নিজের কথার সাথেই আপনার নিজের কথার মিল নেই, কন্ট্রাডিক্টরি কথা বলেন। আমার ছেলে মেয়ে হলে থাপড়াই দাঁত ফেলে দিতাম, এই কি উদ্ভট কথা বলে, মানে উল্টাপাল্টা কথা ছাড়া তার মুখে আসে না, চিন্তা মাথায় উল্টাপাল্টা ছাড়া কিছু আসে না। B N P vice chairman Shamsuzzaman Dudu বলেছেন, চব্বিশের আন্দোলনে এক মাসে সাড়ে চারশো মানুষ শহীদ হয়েছে, অথচ যাদের নেতৃত্ব দেওয়ার কথা ছিল তারা টাকার কাছে বিক্রি হয়ে গেছে। আমার ছেলে মেয়েরা থাপড়ায় দাঁত ফেলে দিতাম। ওই এনসিপির দিকে ইঙ্গিত করেছেন যে তারা এই আন্দোলনটা করেছে, এখন তারা বিক্রি হয়ে গেছে। কেন? আপনিই তো বলেন যে আপনারা করেছেন। B N P vice chairman Shamsuzzaman Dudu বলেছেন, চব্বিশে দুদু বলেন উনিশশো একানব্বই সালে বিএনপি গণতান্ত্রিক সরকার গঠন করেছিল। আচ্ছা, উনিশশো একানব্বই সালে আপনার কিভাবে সরকার গঠন করেছেন ওটা তো আর বলেন না। জামাত ইসলামের কাছে আসন ভিক্ষা নিয়ে, জামাত ইসলামের আঠারো আসন গোলাম আজমের পা ধরে ভিক্ষা নিয়ে, গোলাম আজমের করুণায় আপনারা একানব্বই সালে সরকার গঠন করেছিলেন, নইলে আপনারা পারতেন না, আপনাদের প্রয়োজনীয় সংখ্যক মেজরিটি ছিল না। জামাত আপনাদেরকে সরকার গঠনের সুযোগ করে দিয়েছিল আঠারো আসন খয়রাত দিয়ে, কিন্তু খয়রাত পেয়েই আপনারা কিছুদিন পর জামাতের সাথে বেইমানি করেছেন, গোলাম আজমকে গ্রেপ্তার করে জেলে ভরেছেন। আপনারা বেইমান প্রতারক ছিলেন। তারপরও আওয়ামী লীগ যেহেতু আরো খারাপ, বিএনপির সাথেই জামাত চলেছে। তো একানব্বই সালে সরকার গঠন, একানব্বই সালে উদাহরণ দেয়, আরে ভাই একানব্বই সালে তো জামাতের খয়রাতের মাধ্যমে আপনার সরকার গঠন করেছেন। জামাতের অনুকম্পা ছাড়া বিএনপি কখনো সরকার গঠন করতে পারেনি এবং ভবিষ্যতেও পারবে না। Write it down.